আসসালামু আলাইকুম। আমি Monohor Kitchen থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে বানাবো এমন এক বাঙালি পদ যেটার নাম শুনে অনেকে বলে এইটা আবার কি? হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো muroghonto। না না, ভুল করছেন না, ঠিকই শুনছেন, আজকে মুড়ো ঘন্টই বানাবো। কেন মুড়ি থেকে মুড়ো হয়ে গেল সেটা তো আমরা ভেতরেই জানতে পারবো। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ৫ কেজি ওজনের মাছের মুড়োটা এখানে অলরেডি মাছের মুড়ো ভাজতে ভাজতে চলুন আপনাদেরকে হচ্ছে আজকে প্রথমে একটা গল্প শুনিয়ে নিই। প্রত্যেকদিন রান্না বান্না কি আর ভাল লাগে? আমি রান্না করি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, muroghonto আসলে নামকরণের গল্পটা যদি আমরা আগে জানি তাহলে আমরা বুঝে যাব যে এই রান্নাটা অ্যাকচুয়ালি কিভাবে করা হচ্ছে বা কিসের সাহায্যে করা হচ্ছে। প্রথমে একটা চাঞ্চল্যকর তথ্য বা একটু ইন্টারেস্টিং তথ্য যদি আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ঘন্ট শব্দটার মানে কি। মূলত ঘন্ট শব্দটাই এসেছে হচ্ছে সংস্কৃত একটা শব্দ ঘন্টন থেকে, যার অর্থ হচ্ছে মিশিয়ে কষানো বা মিশিয়ে রান্না করা বা একসাথে করে রান্না করা। মানে একসাথে নানান সবজি, মশলা আর উপকরণ মিশিয়ে একত্রে স্বাদ তৈরি করা। এই জন্যই যেসব রান্নায় অনেক কিছু একসাথে মিক্সড করা হয় বা কষানো হয় সেটাকে যেমন চেচকি, চচ্চড়ি এগুলো বলা হয়, ঠিক একই রকম ভাবে হচ্ছে ঘন্টও বলা হয়। তো ওই চেচকি চচ্চড়ির চেয়ে বেশি হচ্ছে ঘন্ট নামটা প্রচলন চলে আসছে। এখন আসি মুড়ো কি। মুড়ো হচ্ছে মাছের মাথা, বিশেষ করে ধরেন রুই বা কাতলা মাছের যে মাথা থাকে সেটাকে হচ্ছে মুড়ো বলা হয়। তো একটা সময় ছিল যখন হচ্ছে গরিব মানুষরা আলাদা করে এই মাছের মাথা বা মুড়োটা হচ্ছে তুলে রেখে দিতেন তাদের নিজেদের জন্য, মাছের মূল বডিটা বা মূল অংশটা বিক্রি করার পরে। এরপর ওই মাছের মাথা দিয়ে তারা ঘরেই হচ্ছে বিভিন্ন সবজির মিশ্রণ মিক্সড করে রান্না করতেন, যাতে মাছের গন্ধ, তেল এগুলোর সাথে মিশে একটা খাবারের পুষ্টি বা স্বাদ বেড়ে ওঠে আর কি। তো muroghonto নামটা আসলে আসে হচ্ছে মাছের মাথা দিয়ে তৈরি করা ঘন্ট, অর্থাৎ মাছের মাথা দিয়ে মিক্সড করে সবজি বা কোনো একটা কিছু মিক্সড করে বা মশলা মিক্সড করে হচ্ছে একটা পদ তৈরি করা হয়, সেটার নামই হচ্ছে muroghonto। কোনো রসিকতা বা কাব্যিক নাম নয়, বরং খাঁটি ব্যবহারিক নাম, যেখানে কি আছে সেটাই বলা হচ্ছে। যেমন ধরেন ছেচকি মানে ছেঁচে ফেলা, চচ্চড়ি মানে হচ্ছে চচ্চড়ে কষানো, তেমনি ঘন্টটা মানে হচ্ছে একসাথে মিক্সড করে ফেলা, কোনো ধরনের পদ একসাথে করে একসাথে রান্না করা। তফাৎটা শুধু এই যে এতে হচ্ছে মাছের মাথাটা শুধু যোগ করা হয়েছে। আবার এটা তো হচ্ছে বাংলার ঘরে ঘরের কথা ছিল। যদি আমরা হচ্ছে মূলত পিছনের দিকে তাকাই তাহলে এই খাবারটা অ্যাকচুয়ালি হচ্ছে নাবিক বা মাঝিদের মধ্যে অনেক বেশি জনপ্রিয় এবং ঐতিহাসিক একটা পর্যায়ে নিয়ে যায়। তো জিনিসটা হচ্ছে এরকম যে যখন মানে নদীপথ ছিল, বাংলার অ্যাকচুয়ালি যেই মূল পরিবহন পথ সেটা হচ্ছে নদীপথ ছিল। যেমন হচ্ছে পদ্মা, যমুনা, মেঘনা, দামোদর, এই ধরনের যে নদীগুলো ছিল, নৌকা বোঝাই হতো পাট, ধান গুঁড়ো কিংবা হচ্ছে নুনের যে বোঝা ছিল সেগুলো দিয়ে। তো সেই সময় নাবিক বা মাঝিরা হচ্ছে দিনরাত যে কাটাতো নদীর মধ্যেই কাটাতো, ওই নৌকাতেই কাটাতো, যেই নৌকাতে তাদের হচ্ছে পাট ধান এগুলো থাকতো ওগুলোতেই তারা ছিল। তো ওখানেই হচ্ছে তাদের সাথে সামান্য চাল ডাল কিছু শুকনো মশলা ওরা যে রাখতো সেটার সাথেই ওরা হচ্ছে নদী থেকে টাটকা মাছ ধরে নিয়ে একসাথে করে রান্না করতো। তো এই হচ্ছে মূলত রান্নাটার স্টার্টিং বা হচ্ছে শুরু হয় আর কি। muroghonto বা মুড়ি ঘন্টের মধ্যে মুড়িটা কোথায়? মুড়ি তো থাকে না। তবে আমি আজকে এখানে হচ্ছে মুড়ি ব্যবহার করেছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু শুকনো যে মুড়িটা এটা পানিতে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম সাইডে, পরে এখন ব্যবহার করছি। এরকম ভাবে আমি পুরোটাতে করেছি। তো নাবিকরা যেটা করতো, যেহেতু নদীর মাঝখানে থাকতো, ওদের কিন্তু মাঝে মাঝে দেখা যেত চাল ডাল থাকতো না, শুকনো মুড়ি আছে, তখন কিন্তু ওরা শুকনো মুড়িটাকেই ভাতের মতো করে রান্না করতো। মানে এই শুকনো মুড়িটাকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে মুড়ো ঘন্টের মধ্যে দিয়ে দিত। চাইলে এটাকে হচ্ছে, এটা বলতে পারেন একটা সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এটা আপনারা চাইলে হচ্ছে এটাকে গুঁড়ো করে ক্রাস্ট বানিয়ে তারপরে এটাতে ব্যবহার করতে পারেন। আবার চাইলে হচ্ছে যেভাবে আমি দিয়ে দেখিয়েছি সেভাবেও আপনারা দিয়ে এটাকে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি আমার ধাপগুলো হচ্ছে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে মাছের মাথাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ওই একই প্যানে আমি হচ্ছে মাছের মাথাটার জন্য একটা পেস্ট তৈরি করেছি মশলা দিয়ে। সেই পেস্টের মধ্যে কিন্তু আমি মাছটাকে কষিয়েছি। কষানোর পরে কিন্তু মোটামুটি মাছের মাথাটা যখন সিদ্ধ হয়ে আসে তারপরে কিন্তু আমি এর মধ্যে হচ্ছে মুগ ডাল ব্যবহার করেছি।
এই তো গল্প করতে করতে রান্নাও কিন্তু শেষ করা হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি একটু লেবু, একটু হচ্ছে মরিচ দিয়ে, সেই সাথে বেরেস্তা দিয়েছি একটু ড্রেসিংয়ের জন্য। আপনারা চাইলে বেরেস্তাটা অ্যাভয়েড করতে পারেন, আবার দিতেও পারেন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য এবং আমার রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার রান্নাটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।